শিল্পাঞ্চল জুড়ে একের পর এক ধসের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ছে বাসিন্দারা। বিভিন্ন এলাকায় কয়লা উত্তোলন করা হলেও সেই সব স্থান ভরাট না করার ফলে বারংবার এই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে বলে দাবি বাসিন্দাদের। সোমবার ফের ধসের ঘটনায় আতঙ্ক ছড়ালো জামুরিয়া থানা অন্তর্গত শিবপুর দোয়াটেশ্বর মন্দির সংলগ্ন এলাকায়। ধসের জেরে আতঙ্কিত এলাকার মানুষ সহ মন্দিরে পুজো দিতে আসা ভক্তরাও। জানা গিয়েছে, এদিন সকালে এই ধসের ঘটনা ঘটে। ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ পৌঁছে ব্যারিকেড দিয়ে ঘেরা করে দেয়। স্থানীয়রা জানায়, কোম্পানির আমলে কয়লা উত্তোলন করার পরে খনিতে বালি ভরাট না করায় এই ঘটনা ঘটে। পাশাপাশি বাসিন্দারা জানান, এদিন একটি বড় জেসিবি গাড়ি এসে এই বিপত্তির মুখে পড়ে, তবে অন্য কোনো গাড়ি হলে বড়সড় বিপদ ঘটে যেত বলে তাদের দাবি।
এটা মোটামুটি তিরিশ এক ঘন্টা আগে ওই একটা জেসিবি পুজো করতে এসেছিলো মন্দিরে। তো জেসিবি যখন পুজো টুজো করে ব্যাক করে যাচ্ছে, হ্যাঁ, তো তখন ওই চাকাটা বসে গেল। চাকাটা বসে যাওয়ার কারণে ভগবানের কৃপাতে যে জেসিবি ছিল বলে এটা বেঁচে গেল। একটা ছোটো কোনো গাড়ি থাকতো তো তলে যেত গাড়িটা। আর সব থেকে বড় অসুবিধা যে এখানে তো অনেক মানুষের সমাগম হয় সবসময় মন্দিরে। এইবারে ধরে নিন এত এত মানুষজন আসছে, কোনো বিপদ না হয়ে যায়, সে কারণে আমি চাইছি যেন এটা একটা কোনো ব্যবস্থা হোক। আর এটা অনেক পুরনো ইসিএলের এটা ইয়ে ইসিএল ইসিএলের একটা বড় সেকশন আর কি, এটা একটা খুব জলদি ইমিডিয়েটলি একটা ব্যবস্থা নেওয়া যায়।
ইসিএল কর্তৃপক্ষকে এ ব্যাপারে জানানো হয়েছে?
হ্যাঁ, ইসিএল কর্তৃপক্ষ এখন তো এজেন্ট ম্যানেজার আসেননি এখন, মোটামুটি দশটা সাড়ে দশটা এখন তো আসবেন না, মনে হয় এগারোটা বাজবে। তারপর যে ওনার সাথে কথা বললো ততক্ষণ আমি পুলিশকে খবর দিয়েছি, এসে পুলিশকে ব্যবস্থা নেই দেখি।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions M J M eye hospital. Lions M J M eye hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, x-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है। रानीगंज आई हॉस्पिटल के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria memorial diabetic care centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। Raniganj Lions M J M eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है चौबीस घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions M J M eye hospital, N S B road, Raniganj. Contact number zero three four one two double four five two zero five, two double four three two zero five, two double four five two four two.